পাউরুটি দিয়ে আজকে চমৎকার একটা নাস্তা আপনাদেরকে বানায় দেখাবো। তার জন্য আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিছি। এখন এখানে পরিষ্কার পানিতে পাউরুটিগুলো হালকা একটু ভিজায় নিয়ে তারপরে চেপে চেপে আলগা পানিটা বের করে দিলাম। এবার এটাতে কি করি আসেন দেখেন, এবার এটাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা সসেজেস। আপনারা চাইলে সসেজেসটা মানে ইয়াও দিতে পারেন, সেদ্ধ করে কেটে দিতে পারেন, বাট এটা প্রয়োজন হয় না যেহেতু আমরা ভাজবো। আর এবারে এই যে দেখেন সুন্দর করে হাত দিয়ে এটাকে মুড়ে চেপে চেপে পানিটা, এক্সট্রা যে পানিটা থাকে সেটা আমরা বের করে দিচ্ছি। বিকালের নাস্তায় কিন্তু এটা খুবই ভালো একটা আইটেম। এই যে আমি রেখে দিলাম এখানে। আরও একটা আপনাদেরকে বানায় দেখাই। একটা পাউরুটি নিব, পাউরুটি সাইড ফেলার কোনো দরকার নাই, পাউরুটির সাইডে কিন্তু অনেক পুষ্টিগুণ থাকে, তো কোনো দরকার নাই সাইড ফেলার। তো আমি এটাকে ভালো করে ভিজাই নিলাম, যেহেতু এটা লাস্টের দিকের অংশটা ছিল, পানিটা চেপে চেপে বের করে দিচ্ছি। আপনারা চাইলে সসেজের সাথে বাসায় যখন চিজ থাকবে একটু চিজ দিয়ে দিবেন, তাহলে টেস্ট আরও অনেক বেশি হবে। চিকেন কিমা দিতে পারেন, বিফ কিমা দিতে পারেন, শুধু ভেজিটেবল যারা পছন্দ করেন তারা ভেজিটেবল দিবেন, যে কোনো ডিম দিতে পারেন, যে কোনো পুর আপনারা ইউজ করতে পারেন। তো এখন আমি এটা দিয়ে দিলাম। এখন দিয়ে আবারও সেই সুন্দর করে চেপে চেপে পানিটা বের করে নিচ্ছি। তারপর এটাকে একটা হালকা শেপ দিলেই হয়ে যায়। এটা এমনি আমরা যখন ভাজবো এটা সুন্দর শেপে চলে আসবে। ব্যাস বানায় নিলাম। বানায় নিয়ে এখন আমরা এটাকে তিনটা আমাদের এখানে রেডি হয়ে গেছে। আমরা এখন একটা ডিম ফেটে নিব। ডিমের মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ আর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া। এবার চলেন আমরা ভাজতে চলে যাই। ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিছি। এখন আমি একটা একটা করে রুটি ডিমের গোলায় চুবাবো আর হচ্ছে ভেজে নিব। এই যে ডিমের গোলায় চুবাচ্ছি আর রুটিগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনে, বিকালের নাস্তায়, তারপরে দেখা যায় দুপুরে 11টা 12টার দিকে একটু হালকা পাতলা ক্ষুধা লাগে তখন, তারপরে বাইরে যদি কোথাও যান দূরের জার্নিতে, এই খাবারটা কিন্তু বানায় নিয়ে যেতে পারবেন। এখন আর কোনো কিচ্ছু নাই, দুই পাশ সুন্দর মতো লাল হওয়া পর্যন্ত আমরা ভেজে নিব। অনেকে এটাকে ডিমের গোলায় চুবায় বিস্কিটের গুঁড়ায় দিয়ে ভাজে। আমার কাছে আজকে বিস্কিটের গুঁড়াও নাই, এই কারণে আমি শুধু ডিমের গোলায় দিয়ে ভাজলাম। আপনাদের কাছে বিস্কিটের গুঁড়া, ব্রেড ক্রাম যেটাই থাকবে সেটা দিয়ে আপনারা এটাকে সুন্দর মতো ভেজে নেবেন। এখন এটাকে ডিম দিয়ে করলে তো একদম সুন্দর বাইন্ডিংটা ভালো আসবে, আর বিস্কিটের গুঁড়া লাগাইলে ক্রিসপিনেসটা আরও ভালো আসবে। তো এখন আমি এটাকে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। একদম যা মজা হয় খেতে, এত সিম্পল একটা জিনিসও যে এত টেস্টি হয়। মানে বাসায় কেউ ঝটপট চলে আসলো, আপনার বাইরে থেকে নাস্তা আনার লোক নাই, আপনি কিন্তু খুবই তাড়াতাড়ি সসেজ আর পাউরুটি দিয়ে এরকম একটা নাস্তা বানাইতে পারবেন। ভেতরে ডিম সিদ্ধ কাইটে দিলেন, আরও একটু টেস্ট বাড়লো। তো হয়ে গেছে আমার ভাজা। এই দেখেন কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ব্রেড সসেজ পকেট বলি আমি, সাথে আছে গরম গরম চা। সন্ধ্যার নাস্তাতে কিন্তু একদম পারফেক্ট, মানে বিকালের নাস্তায়, বাচ্চাদের টিফিনে আপনারা কিন্তু খুব ইজিলি এটা করে দিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাই, এই যে দেখেন। আর যদি ভেতরে চিজ দেন তাহলে তো চিজগুলো মেল্ট হয়ে যাবে, খেতেও সুন্দর লাগবে, দেখতেও চমৎকার হবে।